নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আমার বন্ধু সব কেমন আছো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। আর আজকে এখন বাজে প্রায় সকাল দশটা বাজছে, সাড়ে দশটার বাজছে। আর আমার সকাল সকাল চান হয়ে গেছে অলরেডি। আজকে খুব সকাল আমি করিনি, আর মোটামুটি কাজ সারতে সারতে অনেকটাই বেলা হয়ে গেছে। চান করে ফেলছি, মাথাটায় আজকে তেল মেখেছি, ঠিক আছে, এই মাত্র চান করলাম। আর চান করার ফেরার আগে দেখি না সকালবেলা প্রায় নটার সময় আরে দেখছি ওর বাবা চলে এসছে। আর এসে বাড়িতে ফোন করছে যে আমি চলে এসেছি, দিয়ে গেটটা খুললাম, দেখছি চলে এসেছে অলরেডি সকালবেলা। কালকে আসতে পারেনি, কালকে আমরা তিনজনে একাই ছিলাম। আর আজকে হচ্ছে চলে, আজকে সকালবেলা এলো, ঠিক আছে। এই যে গাড়ি, গাড়িটা তুলে দিয়েছে ঘরে, ঘরে যে হেলমেট পরে গিয়েছিল, গাড়িটা সকালবেলা ফেরে তখন তুলে দিয়েছে দুয়ারে, আর স্কুটিটা নিয়ে গেছে। আজকে কি কি বাড়ি ফেরার পথে যেহেতু ঘাটাল দিয়ে আসছিলো, আর বাজারে একটু ঢুকেছিল, কি কি এনেছে বন্ধুদের সঙ্গে সেটা একটু আজকে শেয়ার করব। আর কি কি এনেছে আজকে দেখাবো, যে দুপুরে যে রান্না করব সেজন্য আজকে এনেছে, সবজি আছে তবু এনেছে। আবার এটা হচ্ছে সজনে শাক, সজনে শাক তুলে এনেছে টাটকা বলে সজনে শাকটা তুলে নিয়ে এসছে, এখনও আমার খোলা হয়নি, বাছবো। চান টান করছিলাম তো ওই জন্য দেরি হয়েছে। আমি ভাত বসিয়ে দিয়েছি অলরেডি, হাঁড়িয়ে ভাত বসিয়ে দিয়েছি ওখানে। আর শাকটা আমার এখনও বাছা হয়নি, শাকটা বাছবো। আর তার সাথে এখানে নিয়ে এসছে লেবু। দেখুন বন্ধুরা কতগুলো লেবু দিয়েছে। আমাকে বললো দশ টাকার আমি লেবু কিনেছি, আমাদের এখানে একটার দামই পাঁচ টাকা করে পিস লেবু। আমি লেবুটা একটু খেতে ভালোবাসি। আমরা এখনও মুড়ি পর্যন্ত খাওয়া হয়নি, মুড়িটা খাবো। ঠিক আছে, ভাতটা বসিয়ে দিই, ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আমি মুড়িটা খাবো। টান টান করছিলাম। আর এখানে দশ টাকায় কতগুলো লেবু দিয়েছে, আমাকে বললো দশ টাকার লেবু, আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না দশ টাকার লেবু এতগুলো হয়। এই দেখুন তিনটে, তিনটে দিয়েছে, তিনটে চারটে ছটা, তিন এক তিনটা ছটা সাতটা, মোট সাতটা লেবু দিয়েছে। এই দেখুন বন্ধুরা সাতটা লেবু দিয়েছে, বুঝতে পারছেন? সাতটা লেবু দিয়েছে। আর এখানে শাক, লেবু আর শাক নিয়ে সজনে শাক, লেবু লেসে। আর তার সাথে একটা জিনিস ভালো জিনিস, বর্ষাকালে আমাদের যেহেতু আমরা ইলিশ মাছ খাই, কি বলবো, আমাদের ইলিশ মাছ তো অনেকদিনই খাওয়াই হয়নি, আর সেই জন্য বাজার থেকে একটু ইলিশ মাছও নিয়ে চলে এসছে। সেটা হচ্ছে ছোটো ইলিশ, বেশি বড় ইলিশ না, এটা হচ্ছে ছোটো ইলিশ, ঠিক আছে। আর ইলিশের সাথে এখানে ইলিশ দুটো ইলিশ এসেছিলো ছোটো ছোটো, বেশি বড় বড় মানে বড় হলে একটা হতো, একটা আনেনি, দুটো নিয়ে এসছে, ঠিক আছে। আমি লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এই জলটা ঝরে গেছে, এই লবণের জলটা ঝরে গেছে, ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম জল ঝরতে। আর এখানে ওই ছোটো ছোটো ইলিশ মাছগুলোরও পেট থেকে দেখুন বন্ধুরা কত ডিম বেরিয়েছে, এই দেখুন, দেখতে পাচ্ছেন? এই যে ডিম, ডিম বেরিয়েছে, দুটো মাছ বেরিয়েছে দুটো দিকেই, দুটো মাছ থেকে ডিম ডিম বেরিয়েছে, এই দেখুন।
ডিম বেরিয়েছে, পোঁটাটাও খুব সুন্দর। এই দেখুন বন্ধুরা, পোঁটাটা দেখা, পোঁটাটাও খুব সুন্দর। পোঁটা ডিম সবই বেরিয়েছে। মাছটা যে নিয়েছে মাছটা খুবই ভালো, যেহেতু বাজারে টাটকা একদম, খানিকটা প্রায় টাটকা, একদম টাটকা। পোঁটাটাও খুবই ভালো মাছটা। মাছটা যে এবারে এনেছে খুব সুন্দর মাছ, একদম অসাধারণ। আজকে যে বানাবো এই মাছটা, ইলিশ, ছোটো ইলিশের যে মাছটা, আমরা ইলিশই বলতাম, যেহেতু আমাদের সেরকম সামর্থ্য নেই, ছোটো ইলিশ কিনে এখন আপাতত খাচ্ছি। আর যখন আমাদের অনেক কিছু পয়সা যায় তখন বড় বড় ইলিশ এনে খাবো এবং রেসিপি বানাবো, ঠিক আছে বন্ধুরা। আর ব্লগটা এখানে শেষ করছি। আর ইলিশের যে রেসিপি বানাবো পরবর্তী ভিডিওতে, ইলিশ দিয়ে কী রেসিপি বানাচ্ছি অবশ্যই বন্ধুরা দেখে নেবেন পরবর্তী ভিডিওতে, ঠিক আছে। আর কীভাবে বানাচ্ছি অবশ্যই দেখবেন, দেখে সেরকম মতো বানিয়ে খাবেন, আশা করি খুব ভালো লাগবে, ঠিক আছে বন্ধুরা। ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.